প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা একটি সম্পূর্ণ নতুন অধ্যায় তোমাদের জন্য এটা নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের অধ্যায়ের নাম সরল সমীকরণ, লিনিয়ার ইকুয়েশন। প্রথমেই আমরা সমীকরণ কি, এই সমীকরণ সম্পর্কে আমরা জানবো, তারপরে জানবো সরল সমীকরণ। সমীকরণ, তাহলে সমীকরণ বিষয়টা যদি একটু অনুধাবন করি, সমীকরণ আমি প্রথমে লিখলাম x plus 5 equal 70। এখানে আমরা x ব্যবহার করেছি, এটার নাম কি? প্রথমে এটার নাম কি? চলক, অক্ষর প্রতীক। এটার নাম হয়েছে অক্ষর প্রতীক। এক নম্বরে অক্ষর প্রতীককে আমরা কি বলি? চলক। অক্ষর প্রতীকের নাম হয়েছে চলক। ইংরেজিতে বলা হয় ভেরিয়েবল, ইংরেজিতে বলা হয় তাহলে দেখা যাচ্ছে যে এই বাক্যটিতে চলক ব্যবহার করা হয়েছে।
ভেরিয়েবল।
এরপর আমরা প্লাস চিহ্ন ব্যবহার করেছি। গণিতে এই প্লাস চিহ্নকে কি বলা হয় তোমাদের কি কেউ বলতে পারবে? প্রক্রিয়া চিহ্ন। চমৎকার, খুব ভালো লাগলো। প্রক্রিয়া চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন। আর এখানে আছে কি চিহ্ন?
সমান চিহ্ন,
সমান চিহ্ন, সমান চিহ্ন। তাহলে দেখো, চলক, প্রক্রিয়া চিহ্ন এবং সমান চিহ্ন সম্বলিত একটি গাণিতিক বাক্য। এই গাণিতিক বাক্যই হলো সমীকরণ। সমীকরণ হতে হলে কি লাগবে? চলক, প্রক্রিয়া চিহ্ন এবং সমান চিহ্ন। কি? চলক, প্রক্রিয়া চিহ্ন, সমান চিহ্ন।
চিহ্ন ও সমান চিহ্ন।
তাহলে আমরা বলতে পারি কি, চলক, সবাই লেখো, চলক, প্রক্রিয়া চিহ্ন ও সমান চিহ্ন সম্বলিত গাণিতিক বাক্যকে গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। এটা হলো একটি গাণিতিক খোলা বাক্য। গাণিতিক বাক্য দুই ধরনের হয়, একটা হচ্ছে খোলা বাক্য আর একটা হচ্ছে বদ্ধ বাক্য।
খোলা আর বন্ধ।
যেমন 8 + 5 = 13, এটা কি বাক্য?
খোলা।
বন্ধ বাক্য। যদি বলা হয় x + 5 = 13, এটার নাম কি?
খোলা বাক্য।
খোলা বাক্য। তাহলে আমরা দেখি সমীকরণে সব সময় খোলা বাক্য হয়। তাহলে যদি আমি খোলা বাক্য বলি তাহলে চলকের কথা বলবো না। তাহলে আমরা বলতে পারি কি, চলক, প্রক্রিয়া চিহ্ন ও সমান চিহ্ন সম্বলিত গাণিতিক বাক্যকে সমীকরণ বলে।
সরল সমীকরণ।
হ্যাঁ, তুমি বলো।
সংবলিত মানে
সংবলিত মানে সম্পর্কিত, এই বিষয়গুলি সম্পর্কিত যে বাক্য সেটা। আচ্ছা, এবারে খেয়াল করো আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সমীকরণের সমাধান। তাহলে দেখা যাচ্ছে যে এই যে আমরা অক্ষর প্রতীক যে চলকটি ব্যবহার করেছি, এই চলকের মান, চলকের মান কি সমীকরণের বীজ বলে। চলকের মানকে সমীকরণের কি বলে?
বীজ।
বীজ। আর এই বীজ নির্ণয় করার প্রক্রিয়া হলো সমীকরণের সমাধান। তাহলে বীজ নির্ণয় করার প্রক্রিয়াকে, বীজ নির্ণয় করার প্রক্রিয়াকে সমাধান বলে। মনে রাখার জন্য অজানা মনে রাখতে হবে, একটু খেয়াল করো, অজানা রাশিকে চলক বলে, চলকের মানকে বীজ বা মূল বলে, অজানা রাশিকে চলক বলে, চলকের মানকে
বীজ বা রাশি।
বীজ বলে, বীজ নির্ণয় করার প্রক্রিয়াকে সমাধান বলে। আজান দিয়েছে, এটা একটু কমপ্লিট করো।
তাহলে আমরা সমীকরণ কি এটা সম্পর্কে আমরা জানলাম। এখন আমি আরেকটি সম্পর্ক, বীজগণিতিক সম্পর্ক লিখব। কোনটা সমীকরণ হবে কোনটা হবে না সেটা তোমরা বলতে হবে তোমাদের। যেমন 5x minus 1, এটাকে বলা হয় greater than 2, 6x plus 1 equal 7। তারপরে x by 3 less than 1। আশা করি তোমাদের সমীকরণের সংখ্যাটা লিখে নিচ্ছ। X by 0 equal 2। তাহলে তোমরা বলো তো যে প্রথম এক নম্বর, 1 2 3 4, এক নম্বর কি কি সমীকরণ বলা যায়?
হ্যাঁ।
Sir.
এক নম্বর কি কি সমীকরণ বলা যায়?
No sir, no sir,
এক,
হ্যাঁ।
no sir.
আচ্ছা তুমি বলো না কেন?
স্যার, কেন কি এখানে চলক আছে, আর বীজগণিত গাণিতিক চিহ্ন আছে, বাট সমান
কিন্তু সমান চিহ্ন নেই। এখানে দেখা যাচ্ছে যে সমান চিহ্নটি নেই, তাই আমরা এই সম্পর্কটিকে সমীকরণ বলবো না।
নেই।
তাহলে এটা সমীকরণ হবে না। এবারে গালিব বলতো 2 নম্বরকে কি সমীকরণ বলা যায়?
Yes sir.
কারণ কি?
স্যার, কারণ এখানে চলক আছে স্যার, প্রক্রিয়া চিহ্ন আছে আর স্যার সমান চিহ্ন আছে।
Very good. তাই একটি আদর্শ সমীকরণ আমরা এটাকে বলতে পারি। তাহলে এটা একটা সমীকরণ।
Yes sir.
Very good, উত্তর সঠিক হয়েছে।
Yes sir.
এবার বলো x by 3 less than 1, এটা কি সমীকরণ বলা যায় না জিহা? এটাকে সমীকরণ বলা যায় না। 4 নম্বরকে কি সমীকরণ বলা যায়? এখানে সমান চিহ্ন আছে না?
Yes. Yes, sir.
একটু চিন্তা করে বলো।
হ্যাঁ।
কোন সংখ্যাকে চলককে 0 দ্বারা ভাগ করা যায় না। 0 দ্বারা ভাগ করলে সেটা অনির্ণয় হয়ে যায়। আমরা পূর্বের অধ্যায় শিখেছিলাম যে কোনো সংখ্যাকে 0 দ্বারা ভাগ করলে সেটা অনির্ণয় হয়ে যায়। তাই এইটাকে আমরা সমীকরণ বলবো না, এটা একটা অনির্ণয়। তাহলে এটাকে আমরা কি সমীকরণ বলবো না। এবারে খেয়াল করো, আমাদের পরবর্তী হেডিংয়ে আমরা যেটা লিখেছিলাম সরল সমীকরণ, সরল। এখন অনেক রকমের সমীকরণ আছে, এখন আমরা দেখব যে কোন সমীকরণকে সরল সমীকরণ বলে। কি দেখব?
কোন সমীকরণকে সরল সমীকরণ?
কোন সমীকরণকে সরল সমীকরণ বলে। একটু খেয়াল করো সবাই। যেমন দেখো, একটি সমীকরণ লিখলাম 5x + 7 equal x + 1। আর একটা সমীকরণ লিখলাম y + 1 equal 10। এটাও একটা সমীকরণ, দুই নম্বর একটি সমীকরণ।
সমীকরণ।
এখন আমাদের দেখি যে এইটা সমীকরণের চলক কত, এই সমীকরণের চলক কত?
X.
X.
x। বলতো তোমাদের মধ্যে যে এই x এর ঘাত কত?
ঘাত মানে?
ঘাত মানে পাওয়ার। ধরো x, এই x এর পাওয়ার কত? পাওয়ার হচ্ছে উপরে, x এর পাওয়ার হচ্ছে কত?
স্যার, এক্স এর 5 গুণ।
এই পাওয়ারটা উপরে থাকে, পাওয়ার কত?
5।
এক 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 এক।
না, x এর পাওয়ার কত? এটা হলে সহগ, 5 হচ্ছে সহগ, কিন্তু এখানে x এর উপরে
X to the by
না, x এর পাওয়ার হচ্ছে 1, x এর পাওয়ার বা সূচক, সূচক বা কি বলা হয় পাওয়ার, শক্তি, ঘাত, এটা হচ্ছে কত? 1। এই সমীকরণে তাহলে সূচক কত?
1।
1। তাহলে যে সমস্ত সমীকরণে চলকের এক ঘাত থাকে, চলকের ঘাত কত হয়?
1।
যদি চলকের ঘাত এক হয় সেই সমীকরণকে বলা হবে কি? সরল সমীকরণ। চলকের ঘাত যদি এক হয় তাহলে সেই সমীকরণকে কি বলা হয়?
সরল সমীকরণ।
সরল সমীকরণ। যদি চলকের ঘাত দুই হয় দ্বিঘাত সমীকরণ, দ্বি মানে দুই ঘাত, আর এক ঘাত হলে সেটাকে বলা হয় সরল, লিনিয়ার, লিনিয়ার ইকুয়েশন। তাহলে আমরা এই যে চলক এর ঘাত এক, এখানে এরও ঘাত এক, তাহলে এই দুইটাই হচ্ছে কি চলক, কি সমীকরণ?
সরল সমীকরণ।
সরল সমীকরণ। তাহলে এখান থেকে আমরা সংজ্ঞাটা কি লিখতে পারি? যে অজ্ঞাত রাশি, সবাই লেখো অজ্ঞাত রাশি বা চলকে একঘাত বিশিষ্ট সমীকরণকে সমীকরণকে সরল সমীকরণ বলা হয়। যেমন হ্যাঁ বলো, তাহলে এটা একটি সরল সমীকরণ। এটা একটি কি সমীকরণ? সরল। তাহলে সরল সমীকরণ চেনা খুবই সহজ। চলকের ঘাত এক হলেই সরল সমীকরণ। সরল সমীকরণ, চলকের ঘাত কত হতে হবে? এক। যদি এক হয় সেই সমীকরণকে আমরা কি বলবো? সরল সমীকরণ।
স্যার, স্যার, সবগুলো চলকের ঘাত কি এক?
এবারে হ্যাঁ বলো, না কিছু কিছু ওই যে দ্বিঘাত তিনঘাত মানে আছে, সেটা দেওয়া থাকবে।
সেটা কিভাবে বুঝবো?
যেমন ধরো x² + 5x + 6 একটা সমীকরণ, এই সমীকরণ ঘাত কি? 2। তাহলে এটা হচ্ছে দ্বিঘাত সাধারণ সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। এটার নাম কি?
দ্বিঘাত সমীকরণ।
এটা আমরা উচ্চতর শ্রেণীতে দ্বিঘাত সমীকরণ সম্পর্কে জানবো। এবার আমাদের এই অধ্যায়ের মেইন কাজ চলকের মানকে বের করা। মেইন কাজটা কি?
চলকের মানকে বের।
চলকের মান বের করার প্রক্রিয়াকে কি বলে?
সরল সমাধান।
সমাধান বলে। চলকের মান বের করার প্রক্রিয়াকে বলে সমাধান।
সমাধান।
তাহলে আমরা এখন কয়েকটা সমীকরণ লিখে কিভাবে সমাধান করা যায় সেটা সম্পর্কে দেখব। এখন আমরা কি করব? সমীকরণ সমাধান করব। কি করব?
সমাধান।
সমীকরণের সমাধান। সমীকরণের সমাধান। তাহলে সমাধান অর্থই হলো চলকের মানটা বের করা। কি করা?
চলকের মানটা বের।
চলকের মান বের করা। তাহলে দেখো প্রথমে আমরা এখানে যে সমীকরণটা আছে এটা দিয়ে শুরু করি। 1, 3x + 2 = 6। আমাদের টার্গেট কি? x কে বের করা। কাকে?
এক্স কে।
তাহলে 3 এর সাথে x আছে, এই সংখ্যাটা তো আমার প্রয়োজন নেই। এটা হচ্ছে কি সংখ্যা? চলকবিহীন সংখ্যা, ধ্রুবক সংখ্যা। ধ্রুবক সংখ্যা হচ্ছে 1 2 3, যেটা ফিক্সড সেটাকে বলা হয় ধ্রুবক সংখ্যা। তাহলে প্রথম কাজ হয়েছে যে এই ধ্রুবককে একদিকে নিয়ে যাওয়া। 3x = 6 - 2, এই যে 2 কে বাম থেকে ডানে নেওয়া, এটাকে বলা হয় পক্ষান্তর করা। এটার নাম কি?
পক্ষান্তর করা। একটা সমীকরণের দুইটা পক্ষ আছে, সমানের বাম পাশে বাম পক্ষ, সমানের ডানে হচ্ছে ডান পক্ষ। বাম পক্ষ এবং সমীকরণের পক্ষ কয়টি? দুইটি, বাম পক্ষ ডান পক্ষ। তাহলে আমরা কি করলাম, 2 কে বাম থেকে ডানে নিয়ে গেলাম। বাম থেকে ডানে নেওয়ার কারণে যদি প্লাস চিহ্ন থাকে মাইনাস চিহ্ন হয়ে যাবে, আর যদি মাইনাস থাকে প্লাস চিহ্ন হয়ে যাবে। হ্যাঁ বলো।
স্যার, টুকে বাম।
না, আমি এই যে ডান পাশে আছে কনস্ট্যান্ট নাম্বার সংখ্যা, এই জন্য এটাকে ডানে নিয়ে গেলাম। তাহলে এবার আমাদের দিকে দেখো, 3x equal, এটার মান কত হয়? 4। তাহলে টার্গেট হচ্ছে কার মান বের করা, x এর মান। তাহলে x এর মানটি কি হবে, বা x equal 4/3। লাস্টে যদি এটাই, এটা সুতরাং দিলাম একটাই। তাহলে নির্ণয় সমাধান কত? নির্ণয় সমাধান x equal 4/3। আর একটি সমস্যার সমাধান আমরা করব, যেমন দেখো 4 - x equal 10 আছে। এখানে কার মান বের করতে হবে? x। x এর মানটা বের করতে হবে ফ্রেশ x। এর সাথে মাইনাস থাকতে পারবে না, সহগ থাকতে পারবে না, অন্য কোনো ডিজিট থাকতে পারবে না। তাহলে প্রথমে আমার এই 4 আছে, তাহলে আমি কি করলাম, 4 কে মাইনাস x লিখে 4 কে কোথায় নিয়ে গেলাম? ডান পাশে নিয়ে গেলাম। 4 কে কোথায় নিয়ে গেলাম?
ডান।
ডান। এটা কি প্রক্রিয়া? পক্ষান্তর। কি প্রক্রিয়া? পক্ষান্তর করে। এবারে তাকাও, তাহলে মাইনাস এক্স ইকুয়াল কত থাকে? 6। আমি আগেই বলেছিলাম যে এক্স এর সাথে কি থাকতে পারবে না? মাইনাস চিহ্ন থাকতে পারবে না। তাহলে এই মাইনাসকে দূর করার জন্য আমরা উভয় পক্ষে মাইনাস চিহ্ন দ্বারা গুণ করে দেই, মাইনাস চিহ্ন দ্বারা গুণ করে দিলাম। এখানেও মাইনাস চিহ্ন দ্বারা গুণ করলাম, এখানেও মাইনাস চিহ্ন দ্বারা গুণ করলাম। তাহলে এই মাইনাসে মাইনাসে কি হয়ে গেল?
প্লাস।
সুতরাং x equal -6। এটাই হলো নির্ণয় সমাধান।
আচ্ছা স্যার, প্রত্যেকবার কি এখানে লেখা লাগবে তোলার পর পক্ষান্তর?
হ্যাঁ, সাইড ফুটনোট গুলো আমরা দিয়ে দেবো।
এই যে এটা কি লেখা লাগবে?
হ্যাঁ
এই যে অতএব সামনে যে লাইনটা আছে এটা লেখা লাগবে কেন?
হ্যাঁ হ্যাঁ, দেখা লাগবে। কোনটা? এটা না এটা?
এই নিচটা, হ্যাঁ।
এই যে মাইনাস চিহ্ন দ্বারা গুণ করলাম, দেখাই দিলাম, দেখাই দিলে ভালো হবে যে কিভাবে মাইনাস থেকে প্লাস হয়ে গেল। এবারে আর একটা নিয়ম দেখাবো তোমাদের। দেখা যাচ্ছে যে খুব মনোযোগ দাও। যেমন ধরো 3x minus 8 equal x plus 2 একটি সমাধান আছে, এটাকে আমাদের সমাধান করতে হবে। তাহলে আমি বলছি যে সবসময় আমাদের টার্গেট কি? টার্গেট হচ্ছে x এর মানকে বের করা। তাহলে আমার এখানে ডান পাশে x আছে, ওকে কোথায় নিয়ে আসি? বাম পাশে। 3x minus x, এখানে আমি লিখলাম 2, এই মাইনাস 8 কে ডান পাশে নিয়ে গেলে প্লাস 8, তাহলে এখানে হয় কত? 2x, আর এখানে হয় 10। বা 2 এর সাথে x এর সাথে 2 আছে গুণ আকারে, যদি x এর মানটা বের করি তাহলে ডান পাশে গুণ থাকলে ভাগ হয়ে যায়, গুণ থাকলে কি হয়ে যায়? ভাগ। ডানে গেলে গুণ থাকলে ভাগ হয়ে যায়। তাহলে যদি কাটাকাটি করি তাহলে হয় 5, সুতরাং x equal 5। নির্ণয় সমাধান x equal 5, x এর মান 5। আরেকটি সমস্যার সমাধান আমরা দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। খেয়াল করো, y by 4 number, y by 3 equal 12। Y মানটা বের করবো কিভাবে, একটু মনোযোগ দেই। Y equal 12, এটাকে বলা হয় আর গুণন করা। দেখো এটা আছে ভাগ, ডানে যে গুণ হয়ে যায়, 12-র সাথে 3 গুণ হয়ে যায়, সুতরাং y equal 3 12 36। যদি ভাগ থাকে ডানে গেলে গুণ হয়। তাহলে আমরা কয়েকটা নিয়ম শিখলাম। বাম থেকে ডানে গেলে যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ থাকলে কি হবে? যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, গুণ থাকলে ভাগ হয়, আর ভাগ থাকলে গুণ হয়। এই নিয়মটা যদি আমি মনে রাখি তাহলে আমাদের সমীকরণের সমাধান বের করা অনেক অনেক সহজ হবে। তাহলে আমরা আজকে বুঝতে পারলাম সমীকরণ কি, সরল সমীকরণ কি, সমীকরণের সমাধান কিভাবে করে। তাহলে এটুকু যদি আমরা বুঝতে পারি, পরবর্তী সব সমস্যার সমাধান আমাদের কাছে অনেক সহজ হবে। এই কথা বলে আজকের ক্লাস এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।